সেই লু বইছে এইরকম টাইপের একটা মানে রোদ বাইরে। আম দিয়ে টক ডাল বানাবো, আর এই যে এদিকে ডাল আর ভাত করবো করে করে কত পদ আমরা চুরি করে এনেছি আম, জানো তো, ছাদ থেকে। কি দারুণ যে লাগছে বন্ধুরা। দই খায় ধনী মানুষরা, দুধ দই কারা খায় জানো?
না। আরে।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি। কেমন আছি আমরা? আসলে আমাদের শরীরটা খুব একটা যে ভালো আছে তা না, আমার আর সোনার বিশেষ করে। তো তাও সকালবেলা উঠে পুরো ঘর বাড়ি ঝাড়মুছ করে, তারপরে হচ্ছে কালকে রাত্রে না অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম। জামা কাপড় বলতে দুটো বিছানার চাদর, তারপরে বালিশের ওয়ার ফোয়ার নিয়ে অনেক জামা কাপড়। তো সেগুলো কেচে ধুয়ে স্নান করে পুজো দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তো একবার ভেবেছিলাম ছাদে যাব, তারপরে না আর সাহস পেলাম না ছাদে যাওয়ার, কারণ ছাদে আমি গেলে দেখা গেল জামা কাপড় না শুকিয়ে আমি শুকিয়ে চলে আসলাম, সেই জন্য আর ছাদে যাইনি। ছাদে যাবো না, এখানেই অল্প অল্প করে দুবার তিনবার করে দেবো, এক ঘন্টাও লাগবে না এখানে শুকাতেই, ছাদে যাওয়ার দরকার নেই ওই জন্য। তো তাই জন্য এখানেই হচ্ছে অল্প অল্প করে মেলে দেবো। এই যে বালতি, তো এখানে যতটা পারি অল্প অল্প করে মেলবো, অল্প অল্প করে শুকাবে আর অল্প অল্প করে তুলবো।
তুমি কতবার অল্প অল্প বললে বলো তো?
তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিন দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো বাইরে তোমরাই দেখো, পুরো না মনে হচ্ছে কি সেই কি বলবো তোমাদের, সেই লু বইছে এইরকম টাইপের একটা মানে রোদ বাইরে, গরম। তো চন্দন এখনো আসেনি, 11:30 বাজে, তোমাদের বলতেই ভুলে গেছি। দেখেছো আজকে আজকে কি বার জানো বাবা?
বুধ।
বুধবার। হ্যাঁ আজকে বুধবার, আর এখন 11:30 বাজে। আমি না মাথায় শ্যাম্পু করেছি, মানে এত পরিমাণে মাথা ঘেমে যাচ্ছে না, ঘেমে ঘেমে এমনিতেই তো আমার অয়েলি স্কিন, তার মধ্যে মাথা ঘেমে ঘেমে পুরো তেল চপচপে হয়ে থাকে সারাক্ষণ। ওই জন্য আমি মাথায় মানে দুদিন বাদে বাদেই শ্যাম্পু করি। আর কালকে রাত্রে ঘুমিয়েছি, আর পারছিলাম না, এত মানে মাথার মধ্যে কেমন করছে, তো মাথায় শ্যাম্পুও করেছি। তো যাই হোক চলো রান্না করি তাড়াতাড়ি করে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো বললাম না রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে দিয়েছি হচ্ছে মুসুরির ডাল বসিয়ে, কারণ আজকে হচ্ছে মানে এই গরমের সবচেয়ে স্বাস্থ্যকর খাবার হচ্ছে এই যে টক ডাল বানাবো, এই যে আম দিয়ে টক ডাল বানাবো। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আম ডাল হবে, মানে আম দিয়ে টক ডাল হবে। আর এই যে মাছের ডিম বের করে রেখেছি, তো দেখা যাক মাছের ডিম দিয়ে কি করি, এখনও ঠিক করিনি, তো দেখা যাক।
ঢালো না এখন মানে।
না আমি এখন আর হাত দেবো না এর মধ্যে, এখন পরে হাত দেবো। তো যাই হোক চলো দেখতে থাকো।
তো এদিকে ডালটা ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি কাটা দিয়ে নেব। ওই যে যে হাতা গোল মতো, সেই হাতা দিয়ে ভালো করে আমি এটাকে দেখো ফেটিয়ে নিচ্ছি, মানে ডালটাকে পুরো একদম সাদা সাদা মতো হয়ে গেছে। দেখো ডালটা এই সময় যতটা মানে হবে ঘোটা হবে আর কি, এটাকে আমাদের মানে চলতি ভাষায় বলে ঘোটা, ডাল ঘোটা। তো যাই হোক ভালো করে ঘুটে তারপরে এই যে জল দিয়ে দিয়েছি, ডাল দেখো ফুটে গেছে। আর কিছুটা ডাল সেদ্ধ না আমি তুলে রাখলাম, ওটা একটা মাখা বানাবো, তো দেখাবো তোমাদের কিভাবে বানাই। তো এখানে ডালের মধ্যে আম আর হচ্ছে কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে দিলাম। আর এইদিকে আবার হচ্ছে আলুটা ভেজে নেবো, আলু আর পেঁয়াজ দিয়ে। তো মাছের ডিম দিয়ে ভেবেছিলাম একবার একটা তরকারি বানাবো, তো তারপর আবার ভাবলাম, সোনা বললো মা মাছের ডিমের বড়া ভাজাই খাবো ডাল দিয়ে, তো সেই জন্য আর ডিমের তরকারিটা আর বানালাম না। তো ওই জন্য ভাবলাম যে ডালের সাথে একটু আলু ভাজা না হলে ভালো লাগে না খেতে। আমার আবার কি বলতো, টক ডালটা অতটাও ভালো লাগে না খেতে, এমনি শুধু খেতে পারি কিন্তু ভাত দিয়ে আমি খেতে পারি না, কেমন লাগে যেন, মানে ভাতের সাথে টক মিষ্টি এগুলো আমি ঠিক ভালো লাগে না। অনেকে ভাত দিয়ে মানে মিষ্টি মিষ্টি জিনিস মানে যেমন দই দিয়ে, মিষ্টি দই দিয়েও খেতে পারে ভাত অনেকে, তো আমার আবার ভাল লাগে না। তো যাই হোক ডাল দেখো ফোড়ন দিয়ে দিলাম, দিয়েছিলাম ডালে ফোড়নে সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা। আর সত্যি কথা বলতে কি বলো তো, আজকে না আমি ছাদের থেকে চুরি করে মানে গাছের থেকে চুরি করে আম এনে আর কি আম টক ডালটা বানালাম। তো কি বলো তো, চুরি কি চুরি ঠিক বলে না এটা কেউ, কেননা হচ্ছে গিয়ে ছাদে যে আমগুলো রয়েছে ওগুলো তো কেউ খাবেও না, আর ওগুলো তো বড় হয়ে ওই পেকে নষ্টই হবে। তো নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই, কে কি কেউ কিছু বলবেও না, কারণ সব মানে যে আমাদের ছাদের দিকে যেগুলো এসেছে আমি সেখান থেকে তিনটে মোটে আম নিয়ে এসেছি। তো যাই হোক ডাল ফাল হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আর এদিকে এখন মাছের ডিমের বড়াগুলো ভেজে নেবো। ডিমগুলো দেখেছো আমি কিন্তু হচ্ছে ইয়ে করেছি, মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, মানে একদম চটকে ডিমগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিইনি, একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, তাহলে ভালো লাগে। তো যাই হোক ওদিকে ডিম ভাজা বসিয়ে আমি এই যে ডালটা বললাম না মাখাবো, ডাল সেদ্ধ, তো এই যে ডাল সেদ্ধটার মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মাখালাম। এই ডাল সেদ্ধটা।
ভেন্ডি শুধু খাবে না। তো বন্ধুরা চলে এসেছি খাবার দাবার নিয়ে। আজকে দেখো কিছু রান্না করবো না, ডাল আর ভাত করবো করে করে কত পদ বানিয়ে ফেলেছি এখানে দেখো। এই দেখো ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি আবার দুটো ভেন্ডি রয়ে গেছিলো, যাই হোক এই দুটো ভাতের মধ্যে চেপে গেছিলো, আমি খেয়াল করিনি। ও মা গো কি গরম। এইখানে আছে হচ্ছে মুসুরির ডাল, দেখলেই তো একটা সেদ্ধ, এটা দেবো তো, এটা খেতে এত ভালো লাগে কি বলবো।
ওটু দিয়ে দাও, আবার রাখছো কেন?
তো এই হয়েছে সেদ্ধ। আর হচ্ছে কি কি বলো তো, এই যে দেখো আলু ভাজা, তারপরে হচ্ছে এই যে মাছের ডিমের বড়া ভাজা, আর এই হয়েছে
পাতলা পাতলা ইয়ামি ইয়ামি ডাল
পাতলা পাতলা টক ডাল, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে, এই বছরের প্রথম খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে সোনা বলছে মা একটু আম মাখা করো না, আম মাখা খাবো। আর সত্যি কথা এই গরমে আম মাখা এখনো একদিনও করা হয়নি, তো আজকেই টক ডাল হয়েছে, আজকেই আম মাখা করবো, তাই জন্য এই যে হ্যাঁ আমরা চুরি করে এনেছি আম, জানো তো ছাদ থেকে।
আজকে চুরি এনেছে, আজকে চুরি।
সে সবাই জানে আমার বন্ধুরা যে আমি চুরি করে এনেছি, না আম তো কিনে আনা হয়নি। তো যাই হোক আজকে খোসা শুদ্ধই হচ্ছে আমটা মাখবো।
মাখা করবো।
আর দেখো এখানে হচ্ছে এই যে নিয়েছি কাসুন্দি, তারপরে হচ্ছে কি নুন, লঙ্কা, চিনি, জপ্পেশ করে মাখবো আর জপ্পেশ করে খাবো। তো বন্ধুরা এই দেখো আমাদের আম মাখা। ও বন্ধুরা তোমাদের কি জিভে লালা ঝাপালা ঝরছে, গঙ্গা যমুনা ঝরছে কি তোমাদের জিভ দিয়ে? ওরে না, আমার তো সোনা তো ঢোক গিলছে। সোনার বাবা কি করছে? ওই দেখো সোনার বাবা ঢোক গিলছে কিনা। ঢোক গিলছো তুমি? ওই দেখো সোনা আটিটাই কামড়াচ্ছে, মাখানো হয়নি ওই জন্য আটিটাই কামড়াচ্ছে। তো চলো খাই বাবাই, চলো টেস্ট করে দেখি আগে আমি কেমন হয়েছে। আমগুলো মিষ্টি, টক না।
এটা খাওয়া যাবে না?
কেমন আছে? হুম হুম হ্যাঁ ভালো, কি দারুণ যে লাগছে বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন যদিও সন্ধ্যা না, এখন মনে হয় ওই 8:30 9টার কাছাকাছি হবে। তো সন্ধেবেলা না আজকে হচ্ছে মানে সত্যি কথা ঘুমিয়ে পড়েছিলাম আজকে। কদিনই ঘুমাই না, কিন্তু আজকে না ঘুমিয়ে পড়েছি কি করতে করতে যেন। সোনাকে আজকেও পড়তে পাঠাইনি আমি, কারণ সোনার শরীরটা এখনও ঠিক হয়নি। তো যাই হোক, উঠে সন্ধে টন্ধে দিয়ে তারপরে চন্দন আজকে সন্ধ্যাবেলা বললো চা টা করো না, তো সন্ধ্যাবেলা আজকে কিছুই খাওয়া হয়নি সেরকমভাবে। তো জামা কাপড় সবগুলো মানে দুইবার করে দিয়ে সব জামা কাপড় শুকিয়ে একদম কড়কড়ে হয়ে গেছে। জামা কাপড় শুকাবে না, মানুষই শুকিয়ে কড়কড়ে হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। এত পরিমাণে গরম বন্ধুরা কি বলবো, মানে থাকাই যাচ্ছে না। মানে মনে হয় কি ইট পাথর, মানে ঘরের চারপাশ থেকে ইট মানে দেওয়ালগুলো না মনে হয় যেন চেপে ধরছে গরমে, এই পরিমাণে মারাত্মক গরম জানো না, মানে সহ্য করা যাচ্ছে না এই গরম। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো ভাবলাম যে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে না আরও বেশি যেন গরম লাগে গরমকালে। দেখবে গরমকালে গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবুও একটু গরমটা কম লাগে। তো সেই জন্য ভাবলাম যে এই জামা কাপড়গুলো যদি এখন ভাঁজ করে না রাখি তাহলে একবার এই ঘর একবার ওই ঘর এইগুলোই করবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে করি।
রাতের খাবার দাবার নিয়ে। আর আজকে হচ্ছে চন্দন খাবে ইয়াম্মি ইয়াম্মি খাবার, মানে ও খাবে রাতে হচ্ছে দই, চিড়ে আর হচ্ছে চিনি। চিনির জায়গায় বাতাসা হলে ভালো হতো জানো তো, বাতাসায় পেট ঠান্ডা করে। আর আমার আর সোনার ওই যে ভাত, জল ঢালা ভাত রয়েছে, এই যে আলু ভাজা, ডাল আর রাত্রেবেলা খাবো না, ডালটা তুলে দিয়েছি টক ডাল। এই যে কালকের একটু সয়াবিন আলু তরকারি রয়েছে ফ্রিজে ছিল আর কি। আর এখানে এই যে মাছের ডিম রয়েছে কয়টা। তো এই দিয়েই আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া সারতে হবে। এত গরমে না বন্ধুরা, মানে মুখে কিছু ভালো লাগছে না, মানে কি খাবো দেখো তো, দই আর দেবো নাকি, তো কি খাবো না খাবো মানে কোনো কিছুই যেন ভালো লাগছে না জানো তো।
না দিতে হবে বক্সে দাও।
চন্দনের এই যে খাবারটা, আমি যদি এগুলো খাবার খেতে পারতাম শান্তি পেতাম, কিন্তু আমি যে খেতে পারি না দই, আমার গন্ধ লাগে। এইটা
ধনী ঘরে মানুষ তো, এই গরিব মানুষের দই খাবে কি করে?
দই খায় ধনী মানুষরা, দুধ দই কারা খায় জানো?
না, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, দই খায় না।
দুধ দই ঘি এসব খায় ধনী যারা, তারা, যাদের অনেক পয়সা। আমার বাবা তো দুধ দই খাওয়ায়নি।
ছাড়ো তো, ছাড়ো তো।
তো যাই হোক চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসনপত্র রাত্রেবেলায় ধুয়ে নিয়েছি। গরম লাগছিল তবুও কিছু করার নেই, কারণ সকালবেলা আরও গরম লাগে। আর এই যে দেখো এখানে মিশ্রি, মৌরি আর মেথি ভিজিয়ে রেখেছি, এটা সকালে জলটা খাওয়া হবে। সোনা আর সোনার বাবা অলরেডি শুয়ে পড়েছে।
বাবা সকালে
সোনা আমাকে মাঝখানে দিবি না সোনা, আমি মাঝখানে শুলে আমার ঘুম হয় না রাতে, আমি কিন্তু মার দেবো তোকে। হ্যাঁ
আমার ঘুম আসে না রাতে, বরের পাশে শুতে।
ওট ওট,
আমার ঘুম আসে না রাতে, বরের পাশে শুতে।
তুই কি মাঝখানে? তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরা না এখন এইভাবেই শুই, কারণ এইভাবে শুলে তিনজনেরই সমান পরিমাণে হাওয়াটা লাগে, না হলে না ওইভাবে শুলে ওই কোনায় যে শোয় তার হাওয়া লাগে না একদমই। তো যাই হোক চলো, টাটা, গুড নাইট।